২১শে জুলাইয়ের প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে saralpur অঞ্চলের অঞ্চল সভাপতি মুক্তার হাসান। ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি। তার ওই অঙ্গ হিসেবে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের saralpur অঞ্চলের অঞ্চল সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেনের নেতৃত্বে দেওয়াল লিখনের মধ্যে দিয়ে শুরু হয়েছে ময়দানমুখী কর্মসূচি। মামাটির মানুষের বার্তা তুলে ধরতে দেওয়াল জুড়ে ফুটে উঠেছে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক স্লোগান। রাস্তাঘাট, বাজার মোড় থেকে শুরু করে গ্রামীণ এলাকাতেও চলছে তৃণমূল কর্মীদের তৎপরতা। ২১শে জুলাই শুধু একটি রাজনৈতিক সভা নয়, বরং রাজ্যের মানুষের কাছে একটি আন্দোলনের প্রতীক। ২১শে জুলাই আমাদের আত্মবলিদানের দিন। শহীদদের স্মরণ করার পাশাপাশি এই দিনটিতে আমরা আগামী দিনে রাজনৈতিক দিশা স্থির করি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়ন ও গণতান্ত্রিক মূল্যবোধের বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। তাই অঞ্চলে অঞ্চলে ঘুরে দেখা যাচ্ছে উৎসাহী কর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। হাতে তুলি, দেওয়ালে স্লোগান আর চোখে মুখে ২১শে জুলাইয়ের প্রত্যাশা।
আমাদের আপনারা জানেন যে সামনে ২১শে জুলাই, অমর ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো। এটা আমাদের সকলের প্রিয় নেত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জির এবং আমাদের সকলের প্রিয় নেতা, সকলের আজকের দিনে দাঁড়িয়ে যুব তৃণমূল কংগ্রেসের মাদার তৃণমূল কংগ্রেসের নয়নের মণি abhisekh_banarjee নির্দেশে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা সকলেই আমাদের অঞ্চলে saralpur অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বাজার বাজার মোড় দেখে, বাজার দেখে দেখে আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি। দেবাইপুর বাজারে আমরা কিছু দেওয়াল লিখলাম, এরপরে হরিরামপুর, দিয়াড়াপাড়া, যেখানে যেখানে বাজার টাইপ আছে সেগুলো দেওয়াল লিখন। তারপর আমাদেরকে রাজ্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পোস্টার ব্যানারের ডেমো দেওয়া হয়েছে, সেগুলো আমরা ছাপাতে দিব। তারপরে প্রতিটা এলাকায় এলাকায় আমরা ২১শে জুলাইয়ের প্রচার আমাদের চলতে থাকবে এবং পথসভা বা যে যেরকমভাবে দল নির্দেশ দিবে সেই অনুযায়ী আমরা কিন্তু একের পর এক প্রোগ্রাম নিব। এবং এই ২১শে জুলাই ২০২৬-এ নির্বাচনের আগে শেষ ২১শে জুলাই, এই ২১শে জুলাই আমাদেরকে বিগত দিনে যা ২১শে জুলাই লোক নিয়ে গেছি তার চেয়ে বেশি পরিমাণে লোক নিয়ে যাব, এটা আমাদের আশাবাদী আমরা।
আচ্ছা, ২১শে জুলাইটা আপনারা কেন করেন?
২১শে জুলাই হচ্ছে মমতা ব্যানার্জির আবেগ, এর সঙ্গে আবেগ জড়িত আছে। এই আবেগে ১৩ জন যুবক তরতাজা প্রাণ সেই সময় বামফ্রন্টের আমলে শহীদ হয়েছিল। সেই স্মৃতিটাকে আগলে রাখার জন্য আজও মমতা ব্যানার্জি আমাদের নেত্রী এই ২১শে জুলাই পালন করেন। আমরাও তার সঙ্গে সমবেদনা জানাই।
হ্যাঁ, আমরা দেখেছি তখন তো কংগ্রেস ছিলেন, মানে কংগ্রেস কিন্তু এই দিনটা পালন করেন না, আপনারা শ্রদ্ধার সঙ্গে পালন করেন, কি বলবেন?
দেখেন, এটা উচিত ছিল কংগ্রেসের পালন করা, কারণ সেই সময় আমাদের মমতা ব্যানার্জি সেই সময় যুব তৃণমূল কংগ্রেসের, যুব কংগ্রেসের সভানেত্রী ছিল। কংগ্রেস একটা তো আজকে কংগ্রেস সিপিএমের জন্য তো শূন্য হয়ে গেছে। কংগ্রেস আবেগকে ধরে রাখতে জানে না, মানুষকে সম্মান দিতে জানে না। মমতা ব্যানার্জি আগেও যা ছিল আজকেও আছে, আগামী দিনেও তাই থাকবে। কারণ মমতা ব্যানার্জি মানুষের সুখ দুঃখের পাশে থাকে, এটাই আমাদের মেনই। মানুষের বিপদের দিনেও থাকে, সুখের দিনেও থাকে, আপদের দিনে সবসময় মমতা ব্যানার্জি মানুষের পাশে। সমস্ত প্রকল্প দেখছেন না আপনারা, মানুষের জন্য, সর্বসাধারণের জন্য, মানুষের ঘরে ঘরে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন পৌঁছে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।